আসসালামু আলাইকুম, Helping Others B D টিমের পক্ষ থেকে আমি জিরো আনিস ভাই, আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে রাত্রের বেলায় আসছি, একটি আপনাদেরকে দেখাবো। পিছনে যে রিক্সাওয়ালাগুলো দেখতেছেন তাদের সাথে আজকে চেষ্টা করতেছি কিছু করা যায় কিনা, একটু আমাদের সাথে আসুন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ি কোথায়?
বাগড়া।
নাম কি আপনার?
নয়ন মিয়া।
নয়ন মিয়া। আপনার কি মেয়ে আছে?
আছে।
কয়জন?
দুজন।
বিয়া দিয়ে দিচ্ছেন না আছে বাসায়?
একজন বেদলসি।
একজন বাসায় আছে। প্রিয় দর্শক, আমরা একজন চাচাকে পেয়েছি। আমরা একটি পেজের পক্ষ থেকে, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছি। যাদের মেয়ে আছে তাদেরকে আজকে আমরা ভাগ্য বিজয় করতে চাই। কিছু পুরস্কার আছে, হ্যাঁ একটু একটু তাকেন দেখি তারা কি অবস্থা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ খলিল,
বাড়ি কোথায়?
বাড়ি হিরণপুর।
হিরণপুর। আচ্ছা, বিয়ে করছেন তো?
জি, দুই মেয়ে,
আপনার ছেলে মেয়ে কয়জন? দুই মেয়ে। আর ছেলে?
ছেলে নাই।
ছেলে নাই। মেয়ে কি বিয়ে দিছেন?
না, বাসায় আছে।
দুজন বাসায় আছে? মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা আরেকজন পেয়ে গেছি, ওনাকে জিজ্ঞেস করি। আপনার নাম কি?
আমার নাম জুয়েল মিয়া।
আপনার বাসা কোথায়?
এই চল্লিশা বাজার।
আপনি বিয়ে করছেন?
বাবা বিয়া করছে।
আচ্ছা ঠিক আছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
একজন ছেলে।
কি ছেলে? মন খারাপ করবেন না, আমরা শুধু আজকে বিজয়ী নিচ্ছি হচ্ছে মেয়ে যাদের আছে, ঠিক আছে?
না
আহ মেয়ে মানুষ হইলে রাগ হয়, আপনি কি রাগ হইবেন?
না না রাখ না।
ভাই কি রাগ হইছিলেন?
আল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে মেয়ে দিয়েছে আমার।
অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
চাচা বাড়িটা কোথায়?
বারোটা।
বারহাট্টা, অনেক দূরে। এখানে কি বাসা নিয়ে থাকেন?
হ্যাঁ, বাসা নিয়ে থাকি।
ফ্যামিলিতে কয়জন আছে?
ফ্যামিলিতে আছে ছয়জন,
ছয় জন। মাশাআল্লাহ। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে তিনজন, মেয়ে তিনজন,
ছেলে তিনজন, মেয়ে তিনজন। মেয়ে বিয়ে দিছেন কয়জন?
দুইজন।
দুইজন, একজন আছে। আচ্ছা ঠিক আছে। আমরা আজকে যাদের মেয়ে আছে তাদেরকে কিছু পুরস্কার দিব, একটু সময় দাঁড়াবেন না?
দাঁড়ায়।
আমরা যাদের মেয়ে আছে কেন দিচ্ছি? মেয়ে মানুষ হইলে অনেকেই রাগ হয়, এই জন্য মেয়ে মানুষ কতটা আহ লক্ষ্মী, মানে কতটা ভাগ্যবান আমরা মানুষকে বুঝাতে চাই। একটু থাকবেন, হ্যাঁ? আমরা ওনাকে জিজ্ঞেস করছিলাম, আমরা আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে।
এক মেয়ে।
অসংখ্য ধন্যবাদ, আমরা আরেকজন ভাগ্যবান পেয়ে গেছি। একটু পিছনে যাবেন কি? একটু সময় আপনাকে লস করব। যাদের মেয়ে আছে তাদেরকে আমরা আজকে একটু পুরস্কার দিব। একটু একটু পিছনে বেগে যান। আজকের ভাগ্যবান তারা কেন হয়েছে?
মেয়ের খাতিরে।
মেয়ে থাকার কারণে। মেয়ে মানুষ, মেয়ে সন্তান ঘরে জন্ম নিলে অনেকেই রাগ করে, করে কিনা?
না রাখ, হ্যাঁ রাগ করে।
হ্যাঁ, এরকম মানুষ আছে না?
আছে, অ্যাভেলেবেল আছে।
কিন্তু কন্যা সন্তান যে ভাগ্যবান, এটা আমরা পৃথিবীর মানুষকে বোঝাতে চাই।
হ্যাঁ
এই লোকগুলা পাঁচজন, পাঁচজন লোক না, পাঁচজন, কেউ দুইজন, কেউ তিনজন, কেউ চারজন মেয়ে আছে।
ঠিক আছে। হ্যাঁ তিনজন আছে
প্রতিজন মেয়ের জন্য আমরা দুইশো করে টাকা দিছি।
দিছেন,
এটা ভালোবাসা।
টাকা দিয়ে কোনো সময় মানুষকে কিনা যায় না।
না, ভালো
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, টাকা দেওয়ার সময় ক্যামেরার ত্রুটি থাকার কারণে ভিডিওটিতে বিঘ্ন ঘটে, এই জন্য স্ক্রিপ্টটি আপনাদেরকে দেখাতে পারলাম না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত।
মেয়ে মানুষ, কন্যা সন্তান মানুষের বোঝা না, কন্যা সন্তান হচ্ছে ঘরের লক্ষ্মী।
না, লক্ষ্মী।
এটা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, যাদের তিনটা মেয়ে আছে তারা বিনা হিসাবে জান্নাতি। সেটা আমরা আবারও পৃথিবীতে প্রমাণ করতে চাই। যে ওনাদের জন্য একটা হাততালি দিবেন না আপনারা? এরকম কাজ কোনো সময় দেখছেন?
আমার।
যে আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আর আপনারাও সকলেই ভালো থাকবেন। হ্যাঁ, আমরা যদি এই কাজগুলো প্রতিনিয়ত করি কেমন হবে? হ্যাঁ, এই যে মানুষগুলোকে টাকা দিচ্ছি, ইনকাম করলে অনেক সময় লাগতো, হ্যাঁ অনেকটা সময় লাগতো না, যেহেতু অল্প সময় দিয়ে দিছি। এই ধরনের মানুষের মুখে হাসি ফোটাতে চাই যদি আপনাদের ভালোবাসা পাই। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।